হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতে থাকো নতুন একটি ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, আর ওঠার পরে এদিকে দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছিলাম, কারণ মা আগের দিন বলে রেখেছিল যে আজকে নিরামিষ খাওয়া হবে সোমবার দিন, কারণ সোমবারের দিন হচ্ছে ভাদ্র মাসের প্রথম অমাবস্যা। তো অমাবস্যার দিনে আমাদের বাড়িতে হচ্ছে পাতা পোড়া হয় অমাবস্যাতে। তো তার জন্য দিয়ে মা ভাবলো যে নিরামিষ খাওয়া হবে, তো তার জন্য আমি সব কিছু পরিষ্কার করে নিচ্ছিলাম। পরিষ্কার করে নিয়ে তারপরে দিয়ে ভাতটা বসাবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আজ উঠতে। আর মামাম যেহেতু রাত্রেবেলা মানে একটু করে ঘুমায় আর উঠে, তো তার জন্য দিয়ে আমারও ঘুমটা ঠিক মতো হয় না, তাই একটু দেরি করেই ওঠা হয়, 7টার মধ্যে উঠে পড়ি তাও। তো আজকে একটু দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে, তো তার জন্য দিয়ে তাড়াতাড়ি করে সব কিছু আমি করে নিচ্ছিলাম। করে নিয়ে তারপরে আমি ভাতটা বসাবো, কারণ টাইম মতো রান্না না হলে তো স্কুলে যেতে পারবে না খেয়ে, আবার টিফিনও নিয়ে যায়, তো তার জন্য দিয়ে একটু তাড়াতাড়ি করছিলাম। আর ওইদিকে মামাও উঠে গেছিলো, তারপর মামাম উঠে গেছে, তো মামামকেও খাওয়াতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে, কারণ উঠলে তাড়াতাড়ি খাওয়াতে হয়, আর যদি না ওঠে তো একটু দেরি হলেও কোনো ব্যাপার না। আর উঠলেই তো মানুষের খিদে পায় সবারই, এবার ঘুমিয়ে থাকলে খিদে পায় না, কিন্তু উঠে গেলেই মনে হয় কি কখন খাবো, এটাই মনে হয় সবারই, ছোট বড় সবাই। আর এদিকে দেখো আমার কাজও প্রায় হয়ে গেছে, তাই ভাতটা বসিয়ে দেবো। তো সব কিছুই কষ্ট করে পরিষ্কার করলাম, কিন্তু বাবা পরে দিয়ে বলছে কি আজকে নিরামিষ খেতে হবে না, নিরামিষ না খেলেও চলবে। তো তার জন্য দিয়ে আবার কি বাবা মাছ আনবে বলছিল, তো মাছ নিয়ে আসলে তাহলে তো মাছই তো রান্না হবে। আর এদিকে বড় মামা বলছিল জল বিস্কুট খাবে, তো তার জন্য আমি ওকে জল বিস্কুটটা দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো বাবা বাজারে গেছিলো, তো বাজার থেকে আসার সময় মানে কিছু বাজার করে নিয়ে এসছে, নারকেল নিয়ে এসছে, কলা, তাল, আর হচ্ছে উস্তা নিয়ে এসছে, আর কিছু মাছ নিয়ে এসছে। দেখো ভোলা মাছ এনেছে, আর এদিকে ট্যাংরা মাছ এনেছে, ছোট ছোট ট্যাংরা, আর এই ইলিশ মাছ আর ডিম এনেছে, মাছের ডিম। তো এগুলো এনেছে। তো সব মাছ তো আজকে খাবো না, তাই ইলিশ মাছটাই খাবো, তার জন্য দিয়ে ইলিশ মাছ রান্না হবে। আর এদিকে দেখো তাল এনেছে, তো বাবা এদিকে কি একটা মাখছিল, মানে কলা দিয়ে গুঁড়ি দিয়ে মাখছিল। আর এদিকে মা তালটা গোলাচ্ছিল, কারণ ভাদ্র মাস মানেই হচ্ছে তাল, মানে মনে হয় ভাদ্র মাসটা আসলেই মনে হয় কি কবে তালের বড়া খাবো, এরকমটাই মনে হয়। তো দেখো এদিকে আমাদের তালের বড়া করবে, তো তার জন্য দিয়ে হচ্ছে মাখছিল। আর তার সাথে হচ্ছে কিছু মালপোয়াও ভাজবে, কারণ একজনকে দেবে, তো তার জন্য দিয়ে শুধু তো তালের বড়া দেওয়া যায় না, তো তার সাথে কিছু মালপোয়াও দেবে। তো তা মা ভাজছিল। আর আমি এগুলো কিছু পারি না অতটা করতে, তো মা এগুলো ভালো পারে, তাই মাই করছিল।
আর এই মাসটাতেই মনে হয় কি খালি এই তালের বড়া খাবো, এটা মানে তালের জিনিস খেতে ইচ্ছা করে কি। দেখো এদিকে তো মা তো মালপোয়া ভাজছে, তো তারপরে তালের বড়া ভাজবে। তো ভাজা হয়ে গেলে আর আমাদের হচ্ছে ভাদ্র মাসে আমাবস্যাতে হচ্ছে পাতা পড়ে, তো সেইটাই হচ্ছে মেন কারণ, তার জন্য হচ্ছে আজকে তালের বড়াটা ভাজা হচ্ছে, না হলে অন্যদিন ভাজতে ভেবেছিল। তাই ভাবলো তালটা তো গোল
এনই হবে, তো তার সাথে কিছু বড়াও ভাজা যাক। আর এই দেখো কলা পাতা এনেছি, তো কলা পাতার মধ্যে তারপরে দিয়ে হচ্ছে তাল দিয়ে, আটা দিয়ে আর হচ্ছে চালের গুঁড়ি দিয়ে যে ব্যাটারটা করা হয়েছে, তো সেইটাই কলা পাতার মধ্যে দিয়ে তারপরে এগুলো হচ্ছে উনুনে পুরানো হবে। তো যে মানে বাড়িতে যতজন সদস্য আছে মানে ফ্যামিলি মেম্বার, তো সবার নামে একটা একটা করে দেয়া হবে। তো এটাই হচ্ছে এই ভাদ্র মাসে অমাবস্যার নিয়ম, তাল দিয়ে দিতে হয়।
আর এদিকে দেখো মামাম একটু বিরক্ত করছিল, তো ও বলছিল ঠাম্মি আমিও দেবো, তো ওর ঠাম্মি তো বলছিল তুই পারবি না, তো এইদিকে আবার খাচ্ছে ও। আর ছোটো মানুষ তো একটু তো বিরক্ত করে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর যা যা সাবস্ক্রাইব।